যখন কেউ কাউকে মন থেকে ভালোবাসে, তখন যদি সেই মানুষটা তাকে ছেড়ে চলে যায়, তাহলে সে ওই মানুষটাকে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করে। ওই মানুষটার ফিরে আসার জন্য সে দিন গোনে। সে যেন তেন উপায়ে জানতে চায় যে ওই মানুষটা তার জীবনে আবার কবে ফিরে আসবে, তাদের ওই ভাঙা সম্পর্কটা আবার কবে জোড়া লাগবে, তারা আবার কবে দুজন দুজনকে আলিঙ্গন করবে, দুজন দুজনের সাথে কবে থেকে আবার তারা থাকতে শুরু করবে, সেটা সে জানতে চায়। কে জানতে চায় বলতো? যে মানুষটাকে ছেড়ে দেওয়া হয়েছে, যে মানুষটা প্রচণ্ড ভালোবাসে, বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষটাকেই ছেড়ে দেওয়া হয়। এবার এটা কেন হয় এবং কিভাবে তুমি জানতে পারবে যে ওই মানুষটা যে তোমাকে ছেড়ে চলে গেছে সে কবে ফিরে আসবে, সেটা আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। মূলত আজকের এই ভিডিওতে তিনটে স্পিরিচুয়াল সাইন বলবো, যেগুলোর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে ফিরে আসবে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে এই তিনটে সাইন যখন তুমি তোমার জীবনে দেখতে পাবে বা বুঝতে পারবে, তখন তুমি বুঝে নিও যে তোমার ভালোবাসার মানুষ যে তোমাকে ছেড়ে চলে গেছিল সে আবার ফিরে আসবে, এবার ফিরে আসবে। তো তিনটে স্পিরিচুয়াল সাইন, আধ্যাত্মিক লক্ষণ, যেগুলো একটু বুঝে নাও, তাহলেই তুমি কনফার্ম হতে পারবে। ফার্স্ট, একটা সময় ছিল যখন সে তোমাকে ছেড়ে দিচ্ছিল, সে জোরপূর্বক তোমাকে লাথি মেরে ফেলে দিচ্ছিল, সে ব্রেকআপ করে তোমার থেকে দূরে সরে চলে যাচ্ছিল। সেই সময় তুমি হয়তো কান্নাকাটি করেছো, তুমি তার হাতে পায়ে ধরে তাকে আটকে রাখার চেষ্টা করেছো, তুমি কিন্তু একবারের জন্য নিজের মান সম্মান, নিজের প্রতি যে ভালোবাসা সেটা ভাবনি, ভুলে গেছিলে টোটালি। এখন ব্রেকআপের ছ মাস পরে যদি তোমার সিচুয়েশনটা এমন হয় যে নিজের প্রতিই খারাপ লাগছে, হাসি পাচ্ছে, মনে হচ্ছে আমি ভুল করেছিলাম সেই সময়, এখন যদি আমার সাথে এমনটা হয় তাহলে আমি তার হাতে পায়ে ধরে পাগলামো করব না। হ্যাঁ, ভালোবাসি, তাই তাকে ফিরিয়ে আনার চেষ্টাও করব, কিন্তু তখন যেমন করছিলাম তেমনটা করব না, কারণ আমার নিজেরও একটা প্রেস্টিজ আছে, নিজেকেও আমি সম্মান দিই, নিজেকেও আমি ভালোবাসি। যে মানুষটা নিজেকে ভালোবাসে, নিজেকে সম্মান দেয়, সেই মানুষটাই অপরকে ভালোবাসতে পারে বা সম্মান দিতে পারে।
যদি তোমার মধ্যে এই ধরনের ম্যাচুরিটি চলে আসে যে আমি নিজেকেও ভালোবাসি, নিজেকেও সম্মান করি এবং তার জন্যই আমি নিজের সম্মানটা ধুলোয় মিশিয়ে দিতে পারবো না। যদি মনে হয় যে না, ব্রেকআপ হলে আমি তাকে ফিরিয়ে আনার অবশ্যই চেষ্টা করবো, কিন্তু তখনকার মতো পাগলামো করব না, এই ধরনের ম্যাচুরিটি যদি তোমার মধ্যে এসে থাকে তাহলে রিলেশনশিপটা, ভাঙা রিলেশনশিপটা আবার জোড়া লাগার সম্ভাবনা রয়েছে। কারণ কি? কারণ তুমি নিজেও দেখে থাকবে আশেপাশে সমাজে যে মানুষগুলো পাগলের মতো ভালোবাসে, পাগল প্রেমিক বা পাগল প্রেমিকা হ্যাংলামো করে, তারা কখনোই ভালোবাসা পায় না। কেন পায় না? কারণ এই সমাজ, এই পরিবেশ, এই ইউনিভার্স সবাই জানে যে এ সঠিক পথে ভালোবাসছে না। কারণ একটা সময়ের পর সে যখন হাজব্যান্ড হবে, সে যখন ওয়াইফ হবে, তখন সে হাজব্যান্ডের বা ওয়াইফের সেই দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে পারবে না। এ শুধু হ্যাংলামো করে পাগলামো করতে পারবে, কিন্তু সঠিকভাবে একটা সম্পর্ক তৈরি করতে পারবে না, ধরে রাখতে পারবে না। এবং পরবর্তীকালে একটা সম্পর্ক থেকে যখন দশটা সম্পর্ক তৈরি হবে তখন সেটাকে সে ম্যাচুরলি হ্যান্ডেল করতে পারবে না। তাই হ্যাংলা পাগল প্রেমিক প্রেমিকারা কখনোই ভালোবাসা পায় না, তাদের জীবন থেকে সরে যায় ভালোবাসার মানুষ। এবং যখনই সে ম্যাচিওর হয় তখন ভালোবাসার মানুষ ফিরে আসার একটা চান্স রয়েছে। বহু মানুষের সাথে এমন ঘটেছে। আমি অফলাইনেও বহু মানুষের সাথে যেহেতু এই বিষয়ে কথা বলি তাই আমি এটা জানতে পেরেছি, এবং অনলাইনে তো আমার কাছে এই ধরনের মেসেজেস, কমেন্টস প্রচুর আসে। তো তুমি যদি ম্যাচিওর হয়ে থাকো, তোমার যদি মনে হয় যে আমি ওই ধরনের পাগলামো এখন আর করি না বা করব না, তাহলে ভালোবাসার মানুষ ফিরে আসার চান্স রয়েছে। কারণ ম্যাচিওর যারা, তাদের জীবনে সব কিছুই সঠিক ঘটে, ঠিকঠাক ঘটে। সেকেন্ড, যদি তোমার সিচুয়েশনটা এখন এমন রয়েছে যে আমার লাইফে এখন যদি কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আসে বা আমার পুরনো প্রেমিক বা প্রেমিকাও যদি ফিরে আসে, তাহলেও আমি আগের মতো তাকে সারা সারা দিন কল করব না, সারা সারা দিন তার সাথে ভাটাবো না, সারা সারা দিন তাকে দেখা করার জন্য এরকম পাগলামো করব না। বরং আমি কি করব, আমি আমার পার্সোনাল লাইফ অর্থাৎ নিজেকে ভালোভাবে সময় দেওয়া, নিজের ফ্যামিলিকে সময় দেওয়া, নিজের বন্ধুবান্ধবকে সময় দেওয়া, নিজের হবির উপরে কাজ করা, এই সব কিছুকে মেনটেন করব। সাথে সাথে আমার প্রফেশনাল লাইফ, অর্থাৎ আমি যদি স্টুডেন্ট হয় তাহলে ভালো রকমভাবে স্কুল যাওয়া, টিউশন যাওয়া, পড়াশুনো করা, এসবগুলো, বা আমি যদি কোনো জব করছি, কোনো চাকরি করছি, তাহলে চাকরিতে সঠিকভাবে সময় দেওয়া। তারপরেও আমি আমার সম্পর্কটাকে অর্থাৎ লাভ লাইফটাকে প্যারালালে লিড করতে পারবো। তিনটেকে প্যারালালে আমি লিড করতে পারবো, সেই ক্ষমতা আমার মধ্যে চলে এসেছে। যদি তোমার এমনটা মনে হয় এবং আগে তুমি যেগুলো করতে সেগুলোর জন্য যদি হাসি পায়, তাহলে তুমি রিলেশনশিপ ধরে রাখার মতো ক্ষমতা তোমার মধ্যে এখন এসেছে। তুমি একজন দায়িত্ববান কর্তব্যবান মানুষ হয়ে উঠেছো। আর যারা দায়িত্ব কর্তব্যবান মানুষ তাদের জীবনে সব ধরনের সম্পর্কই টিকে যায়, কারণ ইউনিভার্স চাই তাদের হাত ধরে দশটা সম্পর্ক টিকে যাক। দশটা সম্পর্ক বলতে আমি সবার সাথে রিলেশন মানে লাভ রিলেশনের কথা বলছি না, এখানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক, একটা মানুষের তো অনেকগুলো সম্পর্ক থাকে, মায়ের সাথে সম্পর্ক, ফ্যামিলির সাথে সম্পর্ক, বন্ধুত্বের সাথে সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক, সেই সব ধরনের সম্পর্কই টিকে যাক, এটা ইউনিভার্সও চায় এবং ইউনিভার্স টিকিয়েও দেয়। তো তোমার যদি এমন মনে হয় যে হ্যাঁ আমি ম্যাচিওর হয়ে গেছি, আমি দায়িত্ববান কর্তব্যবান মানুষ হয়ে গেছি, এখন আমি সম্পর্কে গেলে আমি তিনটেকেই, পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ এবং লাভ লাইফ, এই তিনটেকেই প্যারালালি লিড করতে পারবো, তাহলে মানুষটা ফিরে আসার চান্স রয়েছে, ইউনিভার্স ফিরিয়ে দেয়। বোঝা যাচ্ছে? তোমার মধ্যে কি রয়েছে নিচে টিক মার্কের মাধ্যমে জানাবে। থার্ড পয়েন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি তোমার এখন এই রকম সিচুয়েশনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে যে মানুষটাকে আমি ভালোবাসতাম সেই মানুষটা খারাপ মানুষ নয়, সেই মানুষটা এখনও যদি আমার লাইফে ফিরে আসে তাহলে আমরা আবার সম্পর্কটা শুরু করতে পারবো। প্রথম প্রথম মানে ব্রেকআপের পরে পরেই, প্রথমের দিকে, ব্রেকআপের প্রথমের দিকে তোমার মনে হবে যে হ্যাঁ যেন তেন উপায়ে ওই মানুষটাকেই চাই, কিন্তু ইতিহাস সাক্ষী আছে সময় যত এগোবে ততই তোমার মনে হবে যে ওই মানুষটার মধ্যে এই খুঁত আছে, ওই মানুষটার উপরে ওই খুঁত আছে। তুমি বলতেও শুনে থাকবে, অনেকেই, অনেকের মুখেই তুমি শুনে থাকবে, অনেকেই বলছে যে আমি কেমন পাগল ছিলাম ওই ফালতু ছেলেটাকে ভালোবাসতাম, আমি কেমন হয়ে গেছিলাম আমি ওই ওই ফালতু মেয়েটাকে ভালোবাসতাম। তো ব্রেকআপের ছ মাস, এক বছর, দু বছর পরেও যদি তোমার মনে হয় যে না মানুষটা ভালো ছিল, মানুষটা সম্মানীয় শ্রদ্ধেয় মানুষ, ওই মানুষটাকে ভালোবাসা যায়, ছ মাস, এক বছর, দু বছর পরেও যদি এটা তোমার মনে হয় তাহলে ওই মানুষটা আবার ফিরে আসতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি এমনটাই হয়, ছ মাস এক বছর পর মনে হয় যে না ওই মানুষটা আমার জন্য ঠিক নয়, ওর থেকে আমি আরও বেটার মানুষ পাবো। যদি এমন হয় তাহলে কিন্তু মানুষটার ফিরে আসার আর কোনো চান্স নেই। তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এমনটাই হয়। তবে তোমার ক্ষেত্রে যদি ছ মাস এক বছর পরেও তোমার সেই ভালোবাসা এখনও থাকে, তার প্রতি সম্মান এবং ভালোবাসা দুটোই থাকে, তাহলে মানুষটা ফিরে আসার চান্স রয়েছে। তো এই তিনটে স্পিরিচুয়াল পয়েন্ট বোঝার চেষ্টা করো। তোমার মধ্যে এই তিনটে স্পিরিচুয়াল পয়েন্ট আছে কি নেই নিচে কমেন্টে জানাও। এই বিষয়ে কোনো রকম মন্তব্য থাকলে করতে পারো, নিচে টিক মার্কের মাধ্যমে জানাতে পারো যে তোমার মধ্যে কতগুলো পয়েন্ট রয়েছে। আমি বলবো এই তিনটে পয়েন্টকে যদি কোনো মানুষ গেইন করতে পারে তাহলেও কিন্তু ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনা যায়।
ভালো থাকা যায়, সব থেকে বড় কথা। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ভিডিওটা শেয়ার করে দাও, সেখান থেকে কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের নিজের লাইফটাকে একটু শুধরে নিক। আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।